এজন্য দোস্ত নওজোয়ান, এটা মনে রাখো বাপ, আত্ম উপলব্ধি, আত্মসম্মান, আত্মমর্যাদা অনেক বড় সম্পদ। আমি একজন মুসলমান, আমার বাবা মুসলমান, আমার মা মুসলমান, আমি ইমানদারের সন্তান। 365 দিনে খোদার এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ল না, এটা মুসলমানের বাচ্চা? এইটা জানোয়ার না তো জানোয়ারটা কেন? এ জানোয়ার না তো জানোয়ার কে তাইলে? এইটা অসভ্য না তো অসভ্যটা কে? এটা না তো কে অসভ্য? তাইলে আল্লাহ কাকে বলছে কুত্তার মতো? কাকে আল্লাহ বলছে ইনহুম ইল্লা কাল আনআম, চতুষ্পদ জন্তু কাকে বলছে বাবা? এই মানুষ রূপী এই জানোয়ারদেরকে বলছে। আল্লাহ নাই, আখেরাত নাই, কে মা কে বাবা কি ধর্ম কিচ্ছুর খবর নাই। অশ্লীল দৃশ্য, অসৎ বন্ধুদের আড্ডা, মোবাইলে উলঙ্গ ছবি দেখতেছে, সকাল 9টা 10টা পর্যন্ত ঘুমায় আছে। আহা, এটা বুঝি কোনো জিন্দিগি হইল বা? মানুষের জিন্দিগি তো এরকম হওয়ার কথা না। এক চতুষ্পদ জন্তু, এক রাস্তার কুকুরও তো এতক্ষণ ঘুমায় থাকে না, এক চতুষ্পদ জন্তু জানোয়ারও তো এমন হয় না। এটা বোঝা উচিত। প্রিয় ভাই আমার, ছেলেরা আমার, তোমার বন্ধুর লগে না, তুমি একা হিসাব মিলাইবা। কে আমাকে বানাইলেন, কেন বানাইলেন, তিনি আমার কাছে যা চাচ্ছেন আমি তা করছি কিনা, আমার আল্লাহ তা চাচ্ছে কিনা। যে মানুষগুলো মৃত্যুবরণ করে তারা কোথায় যায়? কেউ তো মরতে চায় না, কিন্তু কেউ তো থাকতেও পারে না। কোন অদৃশ্য মালিক তাদেরকে নিয়ে যাচ্ছে। বন্ধু, এতটুকু বিবেক যদি না খাটাও, আখেরাত যদি না মিলান, কেমনে কবরে যাইবেন বাপ? খাট পালং আর সোফা ফার্নিচার বানাইয়া হিসাব মিলাই এলেন, জমি গাড়ি, আহা বাবা, এগুলো তো আপনার আগেও পৃথিবীতে ছিল, কিন্তু আপনি কবরে কি নিয়ে যাচ্ছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মৃত ব্যক্তির সাথে, লাশের সাথে কবরস্থান পর্যন্ত তিন জিনিস যায়। তার পরিবারের সদস্যরা সাথে যায়, কিছু সম্পদ মাল, এই যে লাশের একটা খাটিয়া, আগরবাতি, একটা কাপড়, আর ও আমালুহু, তার সারা জিন্দিগির আমল কর্মকাণ্ড, সেটাও তার সাথেই যায়। দুই জিনিস ফিরে আসে, এক তার বংশধর পরিবার মহল্লাবাসী ফিরে আসে, আর শুধুমাত্র তার আমল ভালো কিংবা মন্দ ওইটাই তার কবরের সাথে থেকে যায়। এই জন্য দোস্ত, আমরা আমাদের এক সেকেন্ড যেটা একবার পড়ছে, এটা আর কোনো দিন আমরা হিসাবের বাহিরে আড়াল করতে পারবো না। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। জীবনের প্রতিটা স্পন্দন, প্রতিটা নিঃশ্বাস পর্যন্ত আল্লাহর কসম আমলনামার মধ্যে উঠায় রাখছে। 24 ঘন্টার একটা মিনিট বাবা, সবাইকে বলি, আমাকেও বলি, আড়াল করার কোনো সুযোগ নাই।